প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের পেজ SWAAG HERITAGE থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখি বুঝতে পারতেছেন 21শে ফেব্রুয়ারির কালেকশন নিয়ে কিন্তু চলে আসছে। আজকে অনেকগুলো কালেকশন থাকবে আপনাদের জন্য। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সীমিত সময় কিন্তু হাতে আছে, এই সময় কিন্তু এই শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। যে শাড়িটা দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইন থাকবে এটা, এবং শাড়ির আঁচলে কিন্তু হবে টার্সেল করা থাকবে খুব সুন্দরভাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন কিন্তু এটা সুতির ভিতরে থাকবে। ফুল বডি ডিজাইন কিন্তু এরকম থাকবে। যার যে কয় পিস লাগে আমরা দিতে পারবো, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, আরও একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আঁচলটা এবং পুরো বডিটা দেখেন, এটা কিন্তু থাকবে আপনাদের ধুপিয়ান সিল্কের ভিতরে, একদম হাই কোয়ালিটির ধুপিয়ান যেটা, তার ভিতরে পেয়ে যাবেন। এবং শাড়ি থাকবে কিন্তু 14 হাত। এটা থাকবে কুচির ডিজাইনটা, আমি কুচির ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে কুচির ডিজাইন কিন্তু এরকম থাকবে। আঁচলের ডিজাইনটা সেটা কিন্তু কুচিতে চলে যাবে এবং আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। শাড়িটা পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। যার ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। মাশাআল্লাহ, মাথা নষ্ট করে আরও একটি কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আঁচলের ডিজাইনটা, এটাও কিন্তু 14 হাতের শাড়ি থাকবে সিল্কের ভিতরে, অল ওভার কিন্তু সেম এরকম কাজ করা থাকবে স্ক্রিন প্রিন্টের। সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। পেয়ে যাচ্ছেন ধুপিয়ানের ভিতরে বুটিক শাড়ি, যেটাকে আড়ং বুটিক বলে। এটা কিন্তু আমাদের হাই সেলের একটা প্রোডাক্ট আছে এখন পর্যন্ত, প্রচুর সেল হয় এই শাড়িটা। এটা থাকবে আঁচলের ডিজাইনটা, পুরো বডি। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকে। আমি শুধু আজকে 21শে ফেব্রুয়ারির ডিজাইনগুলো আপনাকে দেখাচ্ছি, মানে কালারগুলো দেখাচ্ছি। এটার কুচিতে কিন্তু এরকম চলে আসবে, কুচিটা কিন্তু এরকম থাকবে। এই যে কুচির ডিজাইন কিন্তু এটা থাকবে, কুচিতে হোয়াইট বা অ্যাশ টাইপের হোয়াইটটা চলে আসবে। এটা থাকবে আঁচলের ডিজাইনটা এবং পুরো বডি থাকবে ব্ল্যাকের ভিতরে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, পুরো বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। মাশাআল্লাহ, বর্ণমালা শাড়ি এবছরে আমাদের হাই সেল কিন্তু এটা। শাড়িটা স্টক অল্প কিছু শাড়ি আছে, যে আগে অর্ডার করবেন সে পেয়ে যাবেন। আঁচলের ডিজাইন থাকবে এটা, পুরো বডি কিন্তু এভাবে বর্ণমালা আমাদের সরায়া সরায়া বর্ণমালাটা কিন্তু থাকবে এবং কুচিতে কিন্তু এই কাজটা পড়বে। এটাও পেয়ে যাবেন 13.5 হাত শাড়ি, দাম মাত্র 950 টাকা। ভিডিও থেকে যারাই অর্ডার করবেন, যে শাড়িটা অর্ডার করতে যাচ্ছেন মাত্র 950 টাকা পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন, চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট, নূরানী মার্কেটের চতুর্থ তলা। আমাদের শপ নাম্বারটা থাকবে 66। দেখেন, এটা কিন্তু পুরো অল ওভার কাজ করা থাকবে, হাফ সিল্কের ভিতরে পেয়ে যাবেন, সেম প্রাইস। আমার জামদানি প্রিয় আপুদের জন্য কিন্তু এই কালেকশনটা তাদের জন্যই করা। তারা সব কিছুর ভিতরে একটু জামদানি মোটিভ চায়, তাদের জন্য কিন্তু এটা। এটা থাকবে আঁচলটা এবং পুরো বডিটা থাকবে এভাবে একদম জামদানি মোটিভের ভিতরে করা এবং কাপড়টা থাকতেছে কিন্তু হাফ সিল্কের ভিতরে, খুবই কোয়ালিটিফুল একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটাও সেম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।
আমার গাছপ্রেমী আপুদের জন্য কিন্তু এই মোটিভটা করা। এটা থাকবে আঁচলের ডিজাইন এবং পুরো বডিতে কিন্তু এভাবে পাতা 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 কাজ করা থাকবে। খুবই সুন্দর একদম ইউনিক ডিজাইনের একটা শাড়ি কিন্তু এটা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন SWAAG HERITAGE-এ। যারা সরাসরি আসতে চাচ্ছেন আমি বলবো একটু কষ্ট করে আমাদের দোকানে আসেন, এসে 10টা দেখে একটা নেবেন, কোনো সমস্যা নেই। অনেকগুলো কালেকশন আছে। 21শে ফেব্রুয়ারি একটু শপে চলে আসবেন, একটু কষ্ট করে শপে চলে আসবেন। এবং যোগাযোগের জন্য 01777805637 এই নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনার অর্ডারটাও কনফার্ম করতে পারেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশটটা পাঠায় আপনার নাম, ফোন নম্বর পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওয়াও, চমৎকার! এটা থাকবে আঁচল, হ্যান্ড মানে হ্যান্ড কাজ করা কিন্তু এটা হ্যান্ড পিন কাজ করা, মানে হাতের কাজ করা, হাতের তুলির কাজ করা। এটা শুধুমাত্র 21শে ফেব্রুয়ারির জন্য আমাদের করা। এটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবেন না, এটা শুধু 21শে ফেব্রুয়ারির জন্যই পাবেন, এরপরে কিন্তু আর পাবেন না। যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রতিটা শাড়ি কিন্তু একদম অল ওভার খুলে দেখাচ্ছি। এটা থাকবে আঁচলের ডিজাইন এবং পুরো বডির ডিজাইনটা দেখেন। আড়ং বুটিকের ভিতরে কিন্তু দুইটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হোয়াইট বডির ভিতরে পেয়ে যাবেন, আর একটা অ্যাশ এবং হোয়াইট বডির ভিতরে খুবই ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 21শে ফেব্রুয়ারি কালেকশন। মাশাআল্লাহ, ব্ল্যাকের ভিতরে হোয়াইট কাজ থাকবে। এটা থাকবে আঁচলের ডিজাইন। এটা দেখলে যে কেউ প্রেমে পড়তে বাধ্য। আপনারা সরাসরি যদি দেখেন, যারা শপে আসতে চাচ্ছেন একটু কষ্ট করে সরাসরি চলে আসেন, এসে দেখে নিয়ে যাবেন। যারা একদম সিম্পল চাচ্ছেন তাদের জন্য। এবং পাড়টা দেখেন, তাঁতের পিটানো হ্যান্ডলুমের কাজ করা থাকবে। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। খুবই হাই কোয়ালিটির শাড়ি কিন্তু এটা, তাঁতের শাড়ি। মাত্র 950 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এটাও। দেখুন, এটা থাকবে আঁচলের ডিজাইনটা। আঁচলে কিন্তু এভাবে টার্সেল করা থাকবে এবং পুরো বডিটা ব্ল্যাকের ভিতরে থাকবে। পাড়টা এভাবে তাঁতের কাজ করা থাকবে। ইউনিক একটা পাড়, খুবই ইউনিক একটা ডিজাইন এবং এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, কাজটা দেখেন একদম ইউনিক থাকবে। এটা থাকবে আঁচল এবং অল ওভার কিন্তু সেম এভাবে কাজ করা, খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির একটা শাড়ি, সেম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এত সুন্দর একদম ইউনিক একটা শাড়ি খাদির ভিতরে পেয়ে যাবেন। এটা থাকবে আঁচলটা, বডিটা কিন্তু একদম মেরুন কালার, একদম ডার্ক মেরুন কালার, কিন্তু একটু লাইট চলে আসছে মেরুন কালার। এবং কবিতা থাকবে এক সাগর রক্তের বিনিময়ে। খুবই সুন্দরভাবে কিন্তু এই শাড়িটা করা, একদম ইউনিকভাবে। অল্প কিছু শাড়ি আছে, যে আগে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন। এটা কিন্তু সেম প্রাইসে পাবেন মাত্র 950 টাকা। আজকের প্রতিটা শাড়ি কিন্তু আপনারা মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন SWAAG HERITAGE-এ। যারা আসতে যাচ্ছেন চলে আসতে পারেন। সব ভালো থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।